আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আজকের এই সুন্দর ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটি আপনারা দেখতেছেন সংযুক্ত আরব আমিরাতের বর্তমান ভিসা পরিস্থিতি নিয়ে, সে বিষয়ে কিছু কথা বলবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা, দীর্ঘ তিন মাস সাড়ে তিন মাস যাবৎ কোনো ভিডিও দিতে পারিনি, কেননা আমি দেশে গিয়েছিলাম। দেশে যাওয়ার কারণে আপনাদের মাঝে নিউজটি নিয়মিত করতে পারিনি, সেই জন্য দুঃখিত। এখন থেকে নিয়মিত সংযুক্ত আরব আমিরাতের সকল ভিসা আপডেট পাবেন। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে এই মুহূর্তে ভিসা প্রত্যাশী, যারা জানতে চাচ্ছেন সংযুক্ত আরব আমিরাতে এই মুহূর্তে কোন বিষয়ে আপনি আসতে পারেন বা খোলা আছে, তার জন্য আজকের নিউজটি। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের ফ্রি জোন ভিসা ব্যতীত অন্য কোনো ভিসা খোলা নেই, তাও অল্প কিছু সংখ্যক অল্প কিছু কোম্পানির ফ্রি জোন ভিসাগুলো খোলা আছে, যেগুলা আপনার অনেক এক্সপেন্সিভ, অনেক দাম দিয়ে নিচ্ছে, কিন্তু হাই ফ্রি জোন ভিসার লোকজন বর্তমানে এসে কোনো ভালো অবস্থায় কাজকর্ম করতে পারতেছে না। অল্প সংখ্যক লোকজন আসতেছে, তাও স্যালারির পরিমাণ খুব একটা বেশি নয়। এছাড়াও ফ্রি জোন কোম্পানিতে আসতে হলে নির্দিষ্ট এরিয়াতে বা নির্দিষ্ট জায়গায় আপনাকে কাজ করতে হবে। আপনি কোনো ভিসা লাগিয়ে বাইরে কোথাও কাজ করতে পারবেন না। যদি বাইরে কাজ করেন সেক্ষেত্রে আপনার অনেকগুলো অসুবিধা আছে। আপনাকে দেখা মাত্রই কোনো সিআইডি বা পুলিশের হাতে পড়লে পঞ্চাশ হাজার দেরাম থেকে এক লক্ষ দেরাম আপনার জরিমানা হতে পারে এবং আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে যেতে পারে, আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ফ্রি জোনের এই মুহূর্তে এই ভিসাটায় আসাটা উচিত হবে না। আর যারা এই মুহূর্তে মেইনল্যান্ড ভিসায় আসতে যাচ্ছেন তাদের জন্য আমি বলবো এই মুহূর্তে কোনো প্রকার মেইনল্যান্ড ভিসা সংযুক্ত আরব আমিরাতের খোলা নেই। বর্তমান ভিসা পরিস্থিতি এই পর্যন্তই। আশা করি আপনারা জানতে পেরেছেন এই মুহূর্তে কোন ভিসা সংযুক্ত আরব আমিরাতের খোলা আছে। এখন থেকে নিয়মিত দেখা হবে। যারা মিস করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।